যেখানে ইয়াবা তৈরির কারখানা, সেখানে মৃত্যুর বীজ বোনা হয় প্রতিদিন। তাই কারখানা বন্ধ করার জন্য চেষ্টা করতে হবে পৃথিবীর প্রত্যেকটি ক্ষমতাবান রাজনৈতিক এবং আইনের কর্মকর্তাদের। কারণ যদি কারখানা উৎপাদন বন্ধ না করেন, তাহলে যুব সমাজের যে পরিস্থিতি, ইয়াবা থেকে কোনোভাবেই সমাজকে রক্ষা করা সম্ভব নয়। প্রিয় ভাইয়েরা, যারা ইয়াবা সেবন করো, তোমাদের বলছি ভাই, শুধু একটা জিনিস কেন ভাই, টাকা, স্বাস্থ্য, মান সম্মান সবকিছু তোমার নষ্ট হয়ে যাচ্ছে। কেন এটা করবে ভাই? আমার বিরক্ত লাগে, সেজন্য আমি এভাবে কথা বলি। এটা আমার বিরক্তগুলো দেখানো বিরক্তকর। আমি নিজে মানে ওই যে নেশার কথা বললাম, নিজেই মাতাল মাতাল ভাব একটা চলে আসে। কারণ আসলে এগুলো যারা সেবন করে তাদের চিন্তা ভাবনাগুলো থাকে অন্যায়, অমানবিক, বিবেকহীন, উগ্রপন্থী চিন্তা ভাবনা। আর তাদের শুধু যে পৃথিবীতে যে তাদের এই অবস্থা তা না, আখেরাতেও কিন্তু তাদের অবস্থা খারাপ। কারণ আমরা তো পৃথিবীতে বেশি দিন থাকবো না। যদিও এখানে এমন একটা নেশা, এটা স্বাস্থ্য, টাকা পয়সা, সৌন্দর্য, মান সম্মান সহ তোমার অনেক আর্থিক ক্ষতি হয় বেশি। কিন্তু আর্থিক ক্ষতিগুলা তো আর সবার দ্বারা সম্ভব না ভাই। কিছু কিছু লোক আমি দেখেছি, সে অল্প টাকা আয় করে শ্রমের মাধ্যমে সে টাকাটা এভাবে নষ্ট করে দেয়, তার পরিবার, ফ্যামিলি। কিন্তু আসলে এগুলো কিন্তু ঠিক না। সেজন্য আমি আমার বিরক্ত বোধ হয় মাঝে মধ্যে, কেন আসলে কি জন্য আমরা এসব নেশাগুলো করবো। তো ঠিক আছে ভাই, সবাইকে অনুরোধ করব, যারা ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লাগে শেয়ার করবেন। আর ইয়াবা তো এমন একটা ভয়ঙ্কর নেশা, যেটা খেতে পারে আমার ভাই, খেতে পারে আমার প্রতিবেশী, খেতে পারে আমার পরিচিত কেউ, আত্মীয় স্বজনের কেউ। কারণ এটা আসলে জন্ম থেকে তো কেউ খাওয়া শিখে আসে নাই। পৃথিবীতে আছে বিভিন্ন পথ আছে, আপনি যে পথে যান, আপনার ওই চিন্তা ভাবনা থেকে আপনি এই কাজগুলো করতে পারবেন। তো আমি মনে করি আসলে যুব সমাজকে ধ্বংস করার জন্য, এই ইয়াবা থেকে মুক্ত করার জন্য ইয়াবা উৎপাদন এবং দেশে প্রবেশ কিভাবে হয় এটা আগে দেখতে হবে বেশি। এগুলোই গুরুত্বপূর্ণ মূল কারণ। যদি দেশে এটা প্রবেশ না করে, তাহলে দেশের যুবকরা এটা পাবে না আর খাবে না। আর যদি না পায়, খাবে কোত্থেকে? তখনই ভালো হবে সমাজ, এরকমই। আর যত দামি নেশা করো ভাই, মনে রেখো তুমি দামি ব্যক্তি কিন্তু নয়, কারণ নেশা কখনো দামি ব্যক্তির পরিচয় হতে পারে না। নেশা হচ্ছে সবচেয়ে নোংরা বিষয় এবং লজ্জাজনক বিষয়। যাই হোক, অনুভূতিটা নোংরা বা ফাজলাম, এই আর কি মূলক এবং অমানবিক বিষয় আমার কাছে সেটাই মনে হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আমি আসলে আমার ব্যক্তিগত কোনো স্বার্থে আমি এগুলা ভিডিওগুলো করা না, এটা জাস্ট সমাজকে সচেতন করার জন্য। কারণ যুব সমাজ তো অনেকে জানে না, হয়তো আমরা বিভিন্ন মানুষের নেশা করে, আমার ভাই করে, অমুক করে, করে সে করে, তারা করে, অনেক আছে। কিন্তু সবগুলোর উদ্দেশ্য একটাই, কারণটা নেশা গ্রহণ করলে হয়তো একটু অনুভূতি চেঞ্জ হয়, সেজন্য তারা করে। কিন্তু আসলে তারা এর প্রভাব ক্ষতির কারণ হয়তো এখন বুঝে না, অনুভব করতে পারে না। আর এইভাবে সারা বাংলাদেশ, সারা পৃথিবীতে আছে। যাই হোক, সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন যদি আপনার ভালো লাগে।